ওরে বাপরে, একশো একষট্টি প্লাস কমেন্টস, my god.
सुना है तुझ में बहुत दम है, तो फिर हार इस बार तेरे सामने हम है।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আপনারা এত সাপোর্ট করবেন, এত ভালোবাসা দিবেন, এত কমেন্টস করবেন, আমি ভাবতে পারি না।
सुना है तुझ में बहुत दम है।
এর আগে একটা ভিডিওতে এমন কমেন্ট হয়েছিল ভাই, আমি পড়তে পড়তে অবস্থা খারাপ হয়ে গেছে। তো সকলকে ধন্যবাদ আমাকে একশো ষাট প্লাস কমেন্টস করার জন্য। এইভাবে আপনারা সাপোর্ট করে যাবেন। এর মধ্যে অনেকেই বাইরের দেশে আছে, দেখতে পাচ্ছেন আমি এখন ক্রোম ব্রাউজার ওপেন করছি। এখন দেখেন ভাই কত মানে কমেন্ট করছে ভাই, আমার পড়তে পড়তে অবস্থা খারাপ হয়ে গেছে। তো প্রথম থেকে শুরু করি, এই যে অলরেডি আমার অনেকগুলোই হয়ে গেছে। তো ভাই রিকোয়েস্ট পাঠালাম, লাইক পাঠালাম, সবাইকে ইফেক্ট দিচ্ছি। তো এইভাবে সকলে সাপোর্ট করে যাবেন বন্ধুরা। অনেক অনেক কমেন্ট করছেন, অনেকেই কমেন্ট করছেন। তারপরে আরও দেখতে পাচ্ছেন এই যে thank you layer সায়ের ভাইয়া, তারপরে আরও অনেকেই দেখতে পাচ্ছেন ভাই। আর আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কতজন কমেন্ট করছে, সকলে ফিলিস্তিনের সাপোর্টে আছে। তো সব সকল সকলে দোয়া করেন ফিলিস্তিনের জন্য, যাতে ফিলিস্তিনে ফিলিস্তিন যেন ইসরায়েলকে হারিয়ে দিতে পারে। ইসরা মানে প্রথমে যে মানে বিষয়টা হয়েছিল কি আমি বলি, তো অনেক বছর আগে আর কি ফিলিস্তিনের দেশে আর কি ইসরায়েলের মানে তখন আর কি ছয় সাত লক্ষ মানুষ আর কি মানে পথে ঘোরাফেরা করতেছিল। তখন আর কি ফিলিস্তিনরা ইসরায়েলদের জায়গা দিছে যে এখানে তোমরা বসবাস করো, মানে থাকার মতন ঘর বানিয়ে দিছে। তারপরে এখানে কিরে ভাই এটা কি লিখছে, তু মেরি আলাকে, ভাই এটা কি লিখছে? তো যাই হোক এটা বাদ দিই, তো এটা কি লিখছে আল্লাহ জানে। তো যাই হোক মেন কথায় আসি। তো এটা আর তারপরে আর কি ইসরায়েলে ইসরায়েলে তখন আর কি মানে আস্তে আস্তে মানে হচ্ছে এখন ইসরায়েলের অনেক বড় বন্ধু ইত্যাদি ইত্যাদি, অনেক দেশ কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করতেছে। আমি রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো ভাই ইসরায়েলকে সাপোর্ট করে কোনো লাভ হবে না। আর এটা কিন্তু আমি লাইভ করতেছি, দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু লাইভ প্রিমিয়ারে আছি, প্রিমিয়ার লাইভ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে সাপোর্ট করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ভাই কতজন সাপোর্ট, কতজন কমেন্ট করছে। আর এটাতে কিন্তু অনেকজন সাবস্ক্রাইবার আমার কিন্তু বাড়ছে। এইভাবে এরকম ভিডিও যদি চেতে মানে পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই দেখেন ভাই এটা কি ভাই, ইসরায়েল হান্ড্রেড হান্ড্রেড দিল কেন ভাই ইসরায়েল? ভাই এটা তো ডিসলাইক দেওয়া উচিত, ডিসলাইক তো ডিসলাইক দেওয়া উচিত, ডিসলাইক দিয়ে দিছি, থাক ডিসলাইক থাক, আচ্ছা থাক, যেহেতু কমেন্ট করছে। আমি কিন্তু ইসরায়েলের পছন্দ করি না ভাই, আপনারা এরকম কমেন্ট করবেন না যে ইসরায়েল হান্ড্রেড ইসরায়েলই জিতবে, এরকম কোনো কমেন্ট করবেন না, এরকম কোনো খারাপ মন্তব্য করবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি।
আর দেখতেই পাচ্ছেন এটা আমার কোন ভিডিওতে হয়েছে। তো যারা যারা এই ভিডিওটা দেখেন নাই দেখতেই পাচ্ছেন এই যে এই ভিডিওটাতে হয়েছে, এই যে four point nine K views এই ভিডিওতে হয়েছে। এটা কিন্তু কিরে ভাই কোনটায় কোনটায় চলে আসলাম। তো যাই হোক, এই যে এই যে এই যে এই এই যে কি এই যে ফোর পয়েন্ট ফাইভ কে যে ভিউজটা আছে এই যে এই ভিডিওতে হয়েছে। দেখেন hundred hundred sixty one subscriber দেখতেই পাচ্ছেন আপনারা।
सामने हम हैं।
যাই হোক, এই যে আমি এখন আপনাদেরকে মানে আর কি অ্যানালাইসিস দেখাচ্ছি এখানে আমার কত সাবস্ক্রাইব বাড়ছে। বা এরকম ভিডিও যদি বেশি বেশি পেতে হলে শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন আর একটি করে লাইক দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন একশো তেতাল্লিশটা প্লাস সাবস্ক্রাইব বাড়ছে। তো আপনারা এইভাবেই সাবস্ক্রাইব বাড়িয়ে আমাকে ইয়া করবেন, যাতে আমি সামনে যেন আরও ভালো ভালো আপনাদের সাথে ভিডিও নিয়ে যেতে পারি। তো ধন্যবাদ সকলকে আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য।